বন্ধুরা সুপ্রভাত। সকাল আটটা বেজে গেছে, অথচ প্রচণ্ড কুয়াশার কারণে রোদ্দুর ওঠে নাই। তো আমি ছাদে এলাম গাছে জল দেওয়ার জন্য। কি কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। গতকাল এতটা কুয়াশা ছিল না। সেই চন্দ্রমল্লিকা গাঁদা ফুল ফুটেছে। চলুন ওই ছাদে যাই। অনেক ফুল ফুটেছে গাঁদা ফুল, এবং অনেক বড় বড় ফুল। এখানকার পেঁপেটা পুড়ে গেছে। আমাদের ড্রাগন, এই অবস্থা। সজনে গাছের ফুল এসছে। সুগন্ধি লেবুরও ফুল এসছে, সুগন্ধি লেবুর ফুল। লিচু গাছের নতুন পাতা ছেড়েছে। গাছের পেয়ারা, অ্যালোভেরা গাছ এবং কারি পাতা। প্রচন্ড কুয়াশা এবং ঝিরিঝিরি ঠান্ডা বাতাস বইছে। এটা আমাদের পার্শ্ববর্তী চাতাল।
এগুলো অ্যালোভেরা, পাথরকুচি।
তো বন্ধুরা, আজকে সকালের ব্লগটি এই পর্যন্তই। আমার YouTube channel Bipul Vlogs seventy one subscribe করবেন, ফেসবুক পেজ ফলো করবেন। সবাই সুস্থ, সুন্দর এবং ভালো থাকুন।